Welcome to our channel ATA News Bangla. বন্ধুরা, মুর্শিদাবাদ ইউনিভার্সিটিতে গেস্ট টিচার নিয়োগের জন্য একটি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেখানে টোটাল 24 অর্থাৎ 24 সিট রয়েছে। তার মধ্যে ল ডিপার্টমেন্টে 3টে, পলিটিক্যাল সায়েন্সে 4টে ওপেন পোস্ট, এডুকেশনে 3টে, ইকোনমিক্সে 2টো, ম্যাথামেটিক্সে 4টে, ফিলোসফিতে 2টো, সংস্কৃতে 3টে এবং কেমিস্ট্রিতে 3টে। এবং এক্ষেত্রে কেমিস্ট্রির মধ্যে কোন পার্টটার জন্য কত সিট এবং ধরুন ইকোনমিক্সে কোন অংশটার জন্য কত সিট, সেটাও কিন্তু অ্যাডভার্টাইজমেন্টের মধ্যে ডিটেলে বলা আছে। দেখুন, এগুলো কিন্তু কোনোটাই পার্মানেন্ট পোস্ট নয়, এগুলো গেস্ট টিচার নিয়োগের কথা এখানে বলা হয়েছে। এবং আপনার যদি অ্যাডভার্টাইজমেন্টটি দেখেন, তাহলে অ্যাডভার্টাইজমেন্টে কোন ডিপার্টমেন্টের ক তারিখে ওয়াক ইন ইন্টারভিউ হবে এবং রিপোর্টিং টাইম কটায় সেখানটাও কিন্তু বলা হয়েছে। নিয়োগের ক্ষেত্রে অবশ্যই মান্যতা দেওয়া হবে ইউজিসি নর্মসকে, গাইডলাইন্সকে, যেটার ক্ষেত্রে আমরা জানি যে 55% মাস্টার ডিগ্রিতে নাম্বার এবং নেট বা সেট কোয়ালিফিকেশান এইটা। কিন্তু এক্ষেত্রে কারোর যদি পিএইচডি থাকে তাহলে সে নেট সেটের ক্ষেত্রে কিন্তু নতুন নিয়মে পিএইচডি হলে সে কিন্তু রিল্যাক্সেশান পাবে। এবং এরই পাশাপাশি আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এখানে বয়সের ব্যাপারটা কিন্তু কোথাও সেভাবে বলা নেই। দেখুন, ওয়াক ইন ইন্টারভিউয়ের ক্ষেত্রে কি হয়, আগে থেকে অ্যাপ্লাই করতে হয় না, অর্থাৎ আপনি সঙ্গে সঙ্গে আপনার ক্রেডেন্সিয়ালস এবং ডকুমেন্টস নিয়ে যাবেন এবং সেগুলো ভেরিফিকেশানের পরেই কিন্তু আপনি রিপোর্টিংয়ের পরেই ডাইরেক্ট সরাসরি ইন্টারভিউতে অংশ নেবেন। এবং এক্ষেত্রে আরেকটি বিষয় বলা আছে যে আপাতত 6 মাসের জন্য এনগেজমেন্ট করা হবে এবং আপনার কাজ যদি স্যাটিসফ্যাক্টরি মনে হয় তাহলে সেক্ষেত্রে আরও এই পিরিয়ড বাড়ানো হবে। মাইনে কত দেয়া হবে বা বেতনের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো কিছু বলা হয়নি, এটা কিন্তু পরে জানানো হবে। ইন্টারভিউতে অংশ নেওয়ার জন্য কোনো ক্যান্ডিডেটকে টিএ বা ডিএ কিছু দেওয়া হবে না এবং রিপোর্টিং যে টাইম আছে তার অনেক পরে যদি আপনি পৌঁছান তাহলে কিন্তু সেক্ষেত্রেও বিষয়টি পারমিসেবল হবে না। এবং একাডেমিক যে বিষয়টি এখানে যে আপনার এটা একটা অনেকটা স্বচ্ছতার দিকে একটা ব্যাপারটা নিয়ে যাওয়ার জন্য আপনার যে টোটাল যে পরীক্ষা, এটা একটা 100 নম্বরের পরীক্ষা হবে, যেখানে ইন্টারভিউ এবং টিচিং ডেমনস্ট্রেশনের জন্য 25% মার্কস ধার্য করা আছে। এক্সপিরিয়েন্সের জন্য 5 মার্কস। এক্সপিরিয়েন্স কথাটার মানে হচ্ছে আপনি কোনো কলেজে, অন্য কোনো কলেজে বা অন্য কোনো প্রাইভেট কলেজে যদি বা ইউনিভার্সিটিতে যদি টিচার হিসাবে অ্যাপয়েন্টেড থাকেন, মানে পার্ট টাইম হিসাবেই অবশ্য বা গেস্ট হিসাবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতি বছর চাকরির জন্য একটা নির্দিষ্ট নম্বর পাবেন। এক্ষেত্রে সর্বোচ্চ নম্বর 5। আপনার রিসার্চ পাবলিকেশনের জন্য 5 নম্বর বরাদ্দ করা আছে। এমফিল থাকলে 3, পিএইচডি থাকলে 6, নেট সেটের জন্য 4 নম্বর, পিজি পোস্ট গ্র্যাজুয়েশনে আপনি যা মার্কসের পার্সেন্টেজ পেয়েছেন সেটা 20-র মধ্যে ক্যালকুলেশন হবে এবং অনার্স ক্ষেত্রে আপনার যদি অনার্স গ্র্যাজুয়েট হন তাহলে 20 এবং জেনারেল ক্ষেত্রে 15 এর মধ্যে ক্যালকুলেশন হবে। এইচএসের ক্ষেত্রে 10 নম্বর এবং মাধ্যমিকের ক্ষেত্রে 5 নম্বর। এইভাবে 100 নম্বরের মধ্যে আপনার একটা র্যাঙ্কিং হবে, তারপরে কিন্তু নিয়োগ হবে। এই বিষয়ে বিস্তারিত আপনারা এই অ্যাডভার্টাইজমেন্ট, যার মেমো নম্বর হচ্ছে MUR 21D 59, sorry 959 20/25, এই মেমোতে আপনি টোটাল ডিটেলটি পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই। চ্যানেল ভালো লাগলে আপনারা এই ধরনের ইনফরমেশন অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। Thank you.